মানুষ এইগুলা পরে ক্রিকেট খেলে স্টেডিয়ামে, আর আমি এইগুলা পরে ক্রিকেট খেলে আমার সংসারে তোমার মায়ের হাতে বাঁচার জন্য। মারবা মারো, কোনো লাভ নাই, সুরক্ষা নিয়ে আসছি, সুরক্ষা। আমি অনেক সংসারে সচিন টেন্ডুলকার। কপাল আমার কপাল।
তোর কপাল আবার কি? এই দেখ, এটা দেখে মনে হচ্ছে তোর বাপ যখন তোর বানে বিয়ে করেছিল গিফট দিছিল, তখন গিফট দিছিল এটা। এই পাতিলটা দেখ অবস্থা কি। টমেটো সে কবে কিনেছিস নুনবির আমলে, এখনো পচে না কে? হ্যাঁ, আমার কি মন চায় না নতুন কিছু নিয়ে আমি সংসার শুরু করবো? হ্যাঁ, এটা কি?
এগুলো সুতা সুতা এগুলো সব। হ্যাঁ, আমি কিনে দিনাই নতুন কিছু, অনেক কিছু কিনে দিছি, সব তো ভাঙছো আমার গায়ের উপরে। আর এটা এটা ট্যাপ ছিল, ট্যাপ ছিল, ট্যাপ পড়ছে কেমনে? আমারে মারছো, আমি ফিরাইছি, আর এই ট্যাপ গুলো হইছে। মার মার, কত মারতে পারিস মার।
আর এটা কি করাই রে, এটা কি করাই? দেখ কালি পরে জং পড়ে গেছে। এই করা তুমি কাজ করবো কিভাবে, কাজ করবো কিভাবে? আর টমেটো কিনেছিস এক বছর হয়ে গেছে, পচে না গেছে, ফর্মুলা দে টমেটো খা, খাইয়া মর।